স্বাগতম বন্ধুরা। কখনো কি ভেবেছেন, আজ আমরা যে ট্রেনে উঠে কয়েক ঘন্টায় দূরের পথ পাড়ি দেই, সেই ট্রেন আসলে কিভাবে আবিষ্কার হলো? ট্রেনের জন্মের গল্প শুনতে যেমন রোমাঞ্চকর, তেমনি ভরা রয়েছে বিস্ময়কর সব তথ্য দিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব ট্রেনের সূচনা থেকে শুরু করে আধুনিক বুলেট ট্রেন পর্যন্ত পুরো ইতিহাস। তাহলে চলুন শুরু করি আমাদের দারুণ এই যাত্রা। ট্রেনের ইতিহাস শুরু হয়েছিল মূলত শিল্প বিপ্লবের সময়, অর্থাৎ আঠারোশো শতকের শেষ দিকে, যখন মানুষের দরকার ছিল দ্রুত এবং ভারী জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার। এর আগে ঘোড়া টানা গাড়ি বা নদীর নৌকা ব্যবহার করা হতো, কিন্তু এগুলো অনেক ধীরগতির ছিল। প্রথম দিকে কয়লার খনিতে খনি থেকে কয়লা টেনে আনার জন্য কাঠ বা লোহার তৈরি চাকার উপর ছোট ছোট গাড়ি ব্যবহার করা হতো। এই গাড়িগুলো ঘোড়া দিয়ে টানা হতো। এখান থেকেই রেলপথ বা ট্র্যাকের ধারণা জন্ম নেয়। সতেরোশো উনসত্তর সালে ফ্রান্সের প্রকৌশলী নিকোলাস জোসেফ কুগনো প্রথম বাষ্পচালিত গাড়ি তৈরি করেন, যদিও সেটি খুব সফল হয়নি, কিন্তু এটি ভবিষ্যতে বাষ্প ইঞ্জিনের পথ তৈরি করে দেয়। এরপর আঠারোশো চার সালে ইংল্যান্ডের রিচার্ড ট্রেভিথিক প্রথম বাষ্পচালিত লোকোমোটিভ তৈরি করেন, যা লোহার ট্র্যাকে চলতে পারত। এটি ছিল ট্রেনের প্রকৃত সূচনা। কিছু বছর পর আঠারোশো পঁচিশ সালে ইংল্যান্ডের জর্জ স্টিফেনসন স্টকটন ও ডার্লিংটন রেলপথে ট্রেন চালু করেন। এই ট্রেন কয়লা বহনের জন্য তৈরি হলেও সাধারণ মানুষও তাতে যাতায়াত শুরু করে। বলা যায়, এখান থেকেই আধুনিক ট্রেন যাত্রার জন্ম হয়। প্রথম দিককার ট্রেনগুলো আধুনিক ট্রেনের মতো একেবারেই ছিল না। সেগুলো ছিল ভারী লোহার তৈরি আর চালিত হতো বাষ্প ইঞ্জিন দিয়ে। ইঞ্জিন চালানোর জন্য প্রচুর কয়লা ও পানি দরকার হতো। কয়লা জ্বালিয়ে বাষ্প তৈরি করা হতো, আর সেই বাষ্প প্রাচের মাধ্যমে পিস্টনকে ঠেলে চাকা ঘোরানো হতো। সেই সময়কার ট্রেনগুলো থেকে অনেক ধোঁয়া বের হতো, কারণ কয়লা পোড়ানোর ফলে কালো ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠত। এজন্য অনেক সময় আশেপাশের মানুষ ট্রেনকে আগুনের ঘোড়াও বলে ডাকত। বগি বা কামরাগুলো খুব সাধারণ ছিল। কাঠ বা লোহা দিয়ে বানানো হতো, জানালাগুলো ছোট, আসনগুলো শক্ত এবং আরামদায়ক একেবারে ছিল না। অনেক সময় মানুষকে গাদাগাদি করে বসতে হতো।
তবুও সেই সময়কার মানুষের কাছে ট্রেন ছিল এক আশ্চর্য আবিষ্কার, কারণ ঘোড়ায় টানা গাড়িতে যেখানে কয়েকদিন সময় লাগত, সেখানে ট্রেনে মাত্র কয়েক ঘন্টায় যাওয়া যেত। ফলে সাধারণ মানুষ, ব্যবসায়ী, এমনকি ডাক ও চিঠিপত্র পাঠানো অনেক দ্রুত হয়ে যায়। বলা যায়, ট্রেন শুধু পরিবহনে নয়, মানুষের জীবনযাত্রায় এক নতুন বিপ্লব ঘটায়। বিশ্বের প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয়েছিল আঠারোশো পঁচিশ সালে ইংল্যান্ডের স্টকটন ও ডার্লিংটন রেলপথে। প্রকৌশলী জর্জ স্টিফেনসন এই রেলপথ নির্মাণ ও ট্রেন তৈরিতে মুখ্য ভূমিকা পালন করেছিলেন। প্রথম যাত্রায় প্রায় চারশো পঞ্চাশ জন যাত্রী ও প্রচুর পরিমাণ কয়লা বহন করা হয়েছিল। এই ট্রেনের গতি আজকের মানদণ্ডে খুব ধীর ছিল, ঘন্টায় মাত্র পনেরো থেকে বিশ কিলোমিটার। কিন্তু তখনকার সময় এটি ছিল এক বিপ্লব। মানুষ প্রথমবার একসাথে শত শত জনকে দীর্ঘ দূরত্বে এত দ্রুত নিয়ে যাওয়া সম্ভব হল। এই সাফল্যের পর আঠারোশো ত্রিশ সালে ইংল্যান্ডেই লিভারপুল ম্যানচেস্টার রেললাইন চালু হয়। এটিই ছিল প্রথম পূর্ণাঙ্গ বাণিজ্যিক যাত্রীবাহী রেললাইন। এখানে স্টিফেনসনের রকেট নামের লোকোমোটিভ ব্যবহার করা হতো। এটি আরও দ্রুত গতির ছিল, প্রায় ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে চলতে পারত। এই ট্রেন চালু হওয়ার পর থেকেই বিশ্বজুড়ে রেলওয়ে ব্যবস্থা দ্রুত ছড়িয়ে পড়ে। ইউরোপ, আমেরিকা, এশিয়া প্রায় সর্বত্রই ট্রেনকে মানুষ স্বাগত জানায়, কারণ এটি শুধু যাতায়াতই সহজ করেনি, বরং বাণিজ্য, শিল্প, শিক্ষা, সংস্কৃতি সব কিছুতে বিশাল পরিবর্তন এনেছিল। আজও ভারতীয় রেলওয়ে ব্যবস্থা বিশ্বের সবচেয়ে বড় রেল নেটওয়ার্কগুলোর একটি। ভারতীয় উপমহাদেশ, অর্থাৎ আজকের ভারত, বাংলাদেশ ও পাকিস্তান মিলিয়ে যে ভূখণ্ড, সেখানে প্রথম ট্রেন চালু হয়েছিল আঠারোশো তিপ্পান্ন সালে। ষোলোই এপ্রিল বোম্বে, বর্তমান মুম্বাই থেকে থানে পর্যন্ত প্রায় চৌত্রিশ কিলোমিটার দীর্ঘ পথে ট্রেন চালু হয়। এই ট্রেনে তিনটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছিল। নাম ছিল সাহেব, সুলতান ও সিন্ধু। প্রথম যাত্রায় প্রায় চারশো জন যাত্রীকে নিয়ে ট্রেনটি যাত্রা শুরু করে। এটি ছিল উপমহাদেশের মানুষের কাছে এক অভূতপূর্ব অভিজ্ঞতা। তখনকার দিনে এই ট্রেনের উদ্দেশ্য শুধু যাত্রী পরিবহন নয়, বরং ইংরেজ শাসকেরা মূলত বাণিজ্যিক স্বার্থে, বিশেষ করে পাট, তুলা, কয়লা, নীল এবং অন্যান্য কাঁচামাল সহজে বন্দর পর্যন্ত আনার জন্য রেলপথ নির্মাণ করেছিল।
ধীরে ধীরে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে রেললাইন ছড়িয়ে পড়ে। কলকাতা, মাদ্রাজ, লাহোর, ঢাকা সব জায়গায় রেলপথ তৈরি হয়। এভাবেই রেলওয়ে আমাদের এই অঞ্চলে শিল্প বিপ্লবের বড় অংশ হয়ে ওঠে। আজও ভারতীয় রেলওয়ে ব্যবস্থা বিশ্বের সবচেয়ে বড় রেল নেটওয়ার্কগুলোর একটি। ট্রেন আবিষ্কারের পর থেকে আজ পর্যন্ত ট্রেন প্রযুক্তি বিপুলভাবে পরিবর্তিত হয়েছে। শুরু হয়েছিল কয়লা জ্বালানো বাষ্প ইঞ্জিন দিয়ে, তারপর এলো ডিজেল চালিত ট্রেন, তারপর বিদ্যুৎ চালিত ট্রেন। এখন বিশ্বের অনেক দেশে চালু হয়েছে হাই স্পিড ট্রেন বা বুলেট ট্রেন। আধুনিক ট্রেন শুধু দ্রুতই নয়, বরং আরামদায়ক ও পরিবেশ বান্ধব। যাত্রীবাহী কামরাগুলো এখন এয়ার কন্ডিশন, আরামদায়ক আসন ও আধুনিক সুবিধায় ভরপুর। খাদ্য সরবরাহ থেকে শুরু করে ইন্টারনেট পর্যন্ত ব্যবস্থা থাকে অনেক ট্রেনে। বুলেট ট্রেনের গতি ঘন্টায় তিনশো কিলোমিটারেরও বেশি। আর চীনের ম্যাগলেভ ট্রেন তো প্রায় ছশো কিলোমিটার গতিতে ছুটে যেতে পারে। এগুলো ম্যাগনেটিক লেভিটেশন প্রযুক্তি ব্যবহার করে, যেখানে চাকা নেই, বরং চুম্বকের সাহায্যে ট্রেন ট্র্যাকের ওপরে ভেসে চলে। এছাড়াও অনেক দেশে এখন পরিবেশ রক্ষার জন্য সবুজ প্রযুক্তির ট্রেন চালু হচ্ছে, যেমন হাইড্রোজেন চালিত ট্রেন। ভবিষ্যতে ট্রেন শুধু গতি বাড়াবে না, বরং মানুষের জীবনযাত্রায় আরও আধুনিক, সাশ্রয়ী ও সাস্থায়ী যোগাযোগ ব্যবস্থার প্রধান ভরসা হয়ে উঠবে। বন্ধুরা, এভাবেই ধীরে ধীরে তৈরি হলো ট্রেনের দীর্ঘ ইতিহাস, যা শুধু পরিবহনের নয়, বরং মানুষের জীবনযাত্রায় এক বিরাট বিপ্লব এনেছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও দারুণ সব তথ্যবহুল ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।